দেখি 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 একটা দেখি একটু পোস্টারটা একটু ধরো তো।
খালি পয়সা তুলবেন, আমার তুলবেন না। আয় থাম।
তোমার তুলবো নি।
আচ্ছা।
আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক জনাব তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ লিফলেট বিতরণের গণসংযোগ অনুষ্ঠানে উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বড় কোনো নেতা নই, আমি আপনাদের এলাকারই কৃতি সন্তান। দীর্ঘদিন ধরে জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক পদের দায়িত্ব পালন করে আসছি। আমি নাটোরে থাকি। আপনারা অনেকেই আমার সাথে মোবাইলে যোগাযোগ করেন বা নাটোরে গেলে দেখা করেন। কোনো সমস্যা হলে সমস্যা সমাধানের জন্য শরণাপন্ন হন। আমি সাধ্যমতে আপনাদের সমস্যা সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি, পরামর্শ দিয়েছি। আমি আপনাদেরই সন্তান, আপনাদের ভালোবাসা এবং সহায়তা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের একমাত্র সাংগঠনিক অভিভাবক জনাব দেশনায়ক জনাব দেশ দেশনায়ক জনাব তারেক রহমান কেমন বাংলাদেশ দেখতে চান, সেই বাংলাদেশের গঠন কাঠামো মেরামতের জন্য এবং একত্রিশ দফা লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমরা বিভিন্ন এলাকায় আমরা গণসংযোগ, আমার নিজ ইউনিয়নে আমরা বিভিন্ন জায়গায় গণসংযোগ করতেছি এবং সাধারণ মানুষের কাছে আমাদের তারেক রহমানের বার্তাটা আমরা পৌঁছে দিচ্ছি।
আগামী আমি জানছিলাম আপনার সঙ্গে কথা হচ্ছিল, আগামী দিনে জেলা ছাত্র দলের আপনি সভাপতি প্রার্থী, আসলে এই বিষয়ে।
আলহামদুলিল্লাহ।
আমি জেলা ছাত্র দলের সভাপতি প্রার্থী। আহ অতীতে আন্দোলন সংগ্রামে আমাদের জেলা ছাত্র দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি আসলে তৃণমূলকে নিয়ে আমি কাজ
ভাইয়া
এই এটাই সেরা হান সাহেব।
যাই হোক, এবার আমরা বিএনপি কেই ভোট দিব। বিএনপি কে ভোট দেওয়া আমরা নিয়ত করে নিয়েছি। তা আমাদের এখানে আসছে লিপ বিতরণ করতেছিল।
আসসালামু আলাইকুম।
দোকানে দোকানে যায় যায় আমাদের জন্য।
তারুণ্যের পক্ষ হোক, ধানের শীষের পক্ষে হোক, আগামীতে আমরা যদি বিএনপি ক্ষমতায় আসে এই লক্ষ্যে তারেক জিয়ার দেশ নায়ক তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের পাশে আছেন জেলা যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার কবির রায়হান ভাই। প্রচারে আছি আমরা, এখন গণসংযোগ করতেছি নলডাঙ্গা উপজেলা খাজুরা ইউনিয়ন চাঁদপুর গ্রামে।
চাঁদপুর গ্রাম বা চাঁদপুর বাজার যে কোনোটা বলি।